সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাই, এটা কি প্যাকেজ ধরছেন?
জি ভাই, জি একটা প্যাকেজ দিব ভাই অনেকদিন পরে।
এটা একটা প্যাকেজ ভাই।
জি জি ভাইজান,
এই কয়টা কি কি দিছেন?
এখানে আপনার চারটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা ভাই।
চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
জি জি জি
দেখেন প্যাকেজটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, এই প্যাকেজটা যদি কেউ নেন তাহলে বাসায় একটা খামার হয়ে যাবে, সুন্দর পরিসরে একটা খামার হয়ে যাবে।
জি জি ভাইজান,
পাঁঠা আছে, চারটে মেয়ে ছাগল আছে, একটা খামার হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। ভাই আমরা একটু একটা একটা করে দেখাই।
জি ভাইজান, জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা পাঁঠার থেকে শুরু করি, ওগুলো দিয়ে দেন। এই যে পাঁঠাটা একটু আগাও তো। এই যে দেখেন পাঁঠা, একটা সুন্দর পাঁঠা এবং বড় সড়ো পাঁঠা দিচ্ছে।
বড় সড়ো পাঁঠা ভাই, তাও আপনার মোটামুটি একত্রিশ বত্রিশ ষাট হবে।
এই যে হাইট হবে।
জি, বয়স আট মাস ভাই।
বয়স কত হয়েছে এটা? আট মাস।
জি আট মাস বয়সের।
আচ্ছা,
এই ছোট ওই বাচ্চার সাথে ম্যাচিং করে দিলে ওই পাঁঠা দিয়ে তো আর ব্রিডিং করাইতে পারবে না, বুঝতে পারছেন?
না না, এটা বাসায় যদি আরো দুই সাইডে ছাগল থাকে তাও ব্রিডিং করাতে পারবেন এটা দিয়ে।
তাও ব্রিডিং করাইতে পারবেন।
হ্যাঁ, খালি এই ছাগলের উপরে ইয়ে করবেন না, আরো বাসায় থাকলেও করাতে পারবেন।
জি জি জি, দুই
হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে দেন। এই যে দেখেন দুইটা এক মায়ের।
বাচ্চা দুইটা আছে একই মায়ের। জি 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 ভাই, জি জি, বাচ্চাগুলো লম্বা চড়া দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই দুইটা এক মায়ের।
এই দেখেন, এগুলার বয়স মোটামুটি সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, এই এইগুলোর বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস।
জি বাচ্চাগুলো এই দেখেন, জি ভালো করে দেখা দিই, কানগুলা দেখেন বাচ্চাগুলা, আর বাচ্চাগুলা ছায়াগুলা দেখেন, হুম অনেক সুন্দর।
এই যে এই দুইটা এক মায়ের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, এই দুটো দিয়ে দেন।
জি জি, তারপরে বাচ্চা দেখেন, বাচ্চাটার ফেসটা দেখেন একদম শর্ট ফেস ভাই, একদম শর্ট ফেস, সব দিক দিয়ে মাশাআল্লাহ।
একটা প্রিন্টের বাচ্চা, কান টান কালার টালার সব সুন্দর আছে। এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এগুলো তিন মাস প্লাস বয়স।
তিন মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা, এটা দিয়ে দেন। এই যে আরেকটা বাচ্চা আসছে দেখেন, এটাও প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ এটাও প্রিন্টের অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
এই যে চারটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠা।
জি জি, চারটা মেয়ে বাচ্চা। জি
দেখি ওগুলো সব এক জাত নেন। জুয়েল ভাই, এই প্যাকেজটার দাম কত রাখবেন কোন?
ভাই, ভাই আলাদাভাবে বলতে গেলে তো অনেক দাম আসে।
হ্যাঁ
যেরকম এই চারটা বাচ্চা যদি ধরেন একদম চল্লিশ হাজার বলে দিই, পাঁঠাটা দিলাম হচ্ছে একদম আঠাশ হাজার, তাহলে দাম আসতেছে কত?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি দুই কম সত্তর হাজার।
হ্যাঁ
তাহলে ওইভাবে না, যেহেতু পাঁঠা সহকারে একটা প্যাকেজ, পাঁচটা ছাগল বিক্রি করলে পাঁচ পাঁচ পঁচিশশো টাকা লাভ হলে মেলা ভাই, খরচ টরচ বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ওই পার পিস দুই হাজার তিন হাজার লাভের প্রয়োজন নাই কো, যেহেতু প্যাকেজ আকারে দিলে একটা সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
আপনার পাঁঠা সহ এই চারটা মেয়ে বাচ্চা একদম পড়বে ষাট হাজার টাকা, একদম ষাট হাজার।
একদম ষাট হাজার।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি আপনাদের এই প্যাকেজটা পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা নিয়েন।
তারপরেও আরেকটা কথা বলি ভাই, এই মেয়ে বাচ্চাগুলোর সাথে যদি ম্যাচিং করে আপনাকে দেখা যাচ্ছে সাড়ে চার মাস পাঁচ মাসের একটা পাঁঠা দিতাম, তাহলে দেখা যাচ্ছে যে আর একটু দাম কম হতো।
হ্যাঁ, হুম, আর দাম কম করা যেত,
কিন্তু এই মেয়ে বাচ্চাগুলোর সাথে মানে ব্রিডিং করাইতে পারতেন না।
তাই না?
জি, এখানে আট মাস বয়সের পাঁঠা দিছি যে এই বাচ্চাগুলা আপনি যখন হিটে আসবে তখন এটা ম্যাচুয়েড হয়ে যাবে।
ম্যাচুর হয়ে যাবে, এই হচ্ছে বিষয়।
জি, অন্য কোথাও যাইতে হবে না,
তো ডেলিভারি বিকাশের মধ্যেই তো দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো এই ষাট হাজারের মধ্যে।
এই পাঁচটা ছাগল আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করেন, ভাই পৌঁছায় দিবে, এর খরচ দিতে হবে না।
জি জি, না ভাই।
ঠিক আছে।